শাক রান্না করলে ঘরে জানি কেউ খেতেই চায় না, তো এভাবে শাক রান্না করলে সেদিন আর পাতিলে থাকে না, বরং ভাত একটু বেশিই লাগে। তো এভাবে শাকটা ভাজি করে খেলে কখন যে প্লেটের ভাত শেষ হয়ে যাবে তুমি বুঝতেই পারবে না, আর মুখে তো স্বাদ লেগেই থাকবে। তো এখানে আমি পুঁইশাক নিয়ে নিয়েছি, পুঁইশাকটাকে ছোট ছোট করে কেটে নিয়েছি। পুঁইশাকটাকে এভাবে ভাজি করলে সত্যি খেতে অনেক বেশি ভালো লাগে। তো পুঁইশাকটা ভাজি করার জন্য এখানে আমি পেঁয়াজ, কাঁচা মরিচ এবং রসুন নিয়ে নিয়েছি, এটা খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। তারপর এখানে কিছু মাছ নিয়ে নিয়েছি, চিংড়ি মাছ আমি খুব ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর মাছটাকে এভাবে ছোট ছোট করে কেটে নিব। আমাদের পরিবারের সবাই চিংড়ি মাছটা এত বেশি পছন্দ করে, আমার ছোট মেয়ে তাও মনে করবেন চিংড়ি মাছ রান্না করলে মজা করে খেয়ে নেয়। তো শাকটাও তেমন খেতে চায় না, এর জন্য দেখা যায় শাক দিয়ে এভাবে চিংড়ি মাছটা ভাজি করে এতটা বেশি মজা হয়, ও খুব তাড়াতাড়ি ভালোভাবে ভাত খেয়ে নেয়। তো মাছটার মধ্যে আমি দিয়ে দিয়েছি হলুদ এবং লবণ, লবণ এবং হলুদ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তারপর আমি মাছটা একটু ভেজে নিব। মেয়ের বাবা মাছ যদি না ভাজি তাহলে খেতে চায় না, বলে মাছটা নাকি তার কাছে কাঁচা কাঁচা লাগে। আপনারা চাইলে কিন্তু সরাসরি কষিয়েও রান্না করে নিতে পারেন। তাই মাছটা একটু ভেজে নিব। তো তেল গরম হয়ে গিয়েছে, এখন আমি তেলের মধ্যে মাছটা দিয়ে দিয়েছি এবং মাছটা একটু ভেজে নিব। তো এ পর্যায়ে কিন্তু মাছগুলো একটু ভালোভাবে ভাজা ভাজা হয়ে গিয়েছে। মাছটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এখন মাছগুলোকে তেল থেকে তুলে নিব এবং এই তেলেই আমি রান্না করে নিব। তো মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন আমি যে মশলাটা ব্লেন্ড করে নিয়েছি সেই মশলাটা এর মধ্যে দিয়ে দিব এবং খুব ভালোভাবে ভেজে নিব। তো আমার কাছে তেল একটু কম মনে হয়েছে, আমি আর একটু তেলের মধ্যে দিয়ে দিয়েছি। তারপর মশলাটাকে খুব ভালোভাবে ভেজে নিব। মশলাটা ভালোভাবে ভাজা হয়ে গেলে আমি যে ব্লেন্ডারে মশলাটা ব্লেন্ড করেছিলাম সেটা ধুয়ে একটু পানি এর মধ্যে দিয়ে দিব। তারপর একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপর এর মধ্যে দিয়ে দিব হলুদ গুঁড়ো, দিয়ে দিব মরিচ গুঁড়ো। আমি ঝালটা একটু কম দিয়েছি যেহেতু ছোট মানুষ খাবে এর জন্য। আপনারা যদি ঝালটা একটু বেশি খান আর একটু বেশি পরিমাণে দিয়ে দিতে পারেন। তারপর মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। তারপর এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ। তারপর মশলাটা কষিয়ে এর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিব, যে মা চিংড়ি মাছটা যে ভেজে রেখেছিলাম সেই চিংড়ি মাছটা। তো মশলাটা কিন্তু এই পর্যায়ে কষানো হয়ে গিয়েছে। বেশ, আমি সব দিয়ে দিয়েছি। এখন মশলাটাকে মশলার সাথে মাছটা একটু ভালোভাবে কষিয়ে নিব। মশলার সাথে মাছটা কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এর উপর থেকে আমি শাকগুলো দিয়ে দিব। যখন রান্না করেছিলাম শাক অনেক কম হয়ে গিয়েছিল, আর একটু শাক দিলে মনে হয় ভালো হতো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো দেখুন এ পর্যায়ে শাকটা অনেক বেশি নরম হয়ে গিয়েছে। তারপর আমি একটু নেড়ে চেড়ে দিয়ে দিব এবং আর আমি ঢাকনা দিব না, যেহেতু আমি শাকটা একদম ভাজা ভাজা করব। এই পানিতেই শাকটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে এবং পানিটাও খুব ভালোভাবে টেনে যাবে। আমি আর ঢাকনা দিয়ে রান্না করব না।
তো দেখুন এ পর্যায়ে কিন্তু পানিটা শুকিয়ে গিয়েছে এবং শাকটা কিন্তু ভাজা ভাজা হয়ে এসেছে। আমি এখন এ পর্যায়ে চুলা থেকে নামিয়ে নিব, কেননা যতটুকু ভিজা ভিজা দেখা যাচ্ছে, যখন আপনি চুলা থেকে নামিয়ে নেবেন ততটুকু ভিজা ভিজা আর থাকবে না, একদম ভাজা ভাজা হয়ে যাবে এবং পানিটা শুকিয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার মজার চিংড়ি মাছ দিয়ে poi saag vaji। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, মাশাআল্লাহ খেতে অনেক ভালো লাগবে। আপনি এভাবে যদি পুঁইশাকটা আপনি রান্না করে দেন আপনার সবাই প্রশংসা করবে। তো আল্লাহ হাফেজ।